গোঘাটের সামন্ত খণ্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ছন্দনা ভুঁইকে অন্যত্র বদলির নির্দেশ নিয়ে তীব্র বিতর্ক। জানা গেছে, অভিভাবকদের অভিযোগের ভিত্তিতে প্রশাসনিক পরিদর্শনের পর নাকি তাকে অন্যত্র বদলির নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু প্রধান শিক্ষিকা তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। পাশাপাশি বিষয়টি নিয়ে তিনি উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন বলেও জানান। তিনি প্রশ্ন তোলেন, পরিদর্শনের পর 7 দিনের আগেই কিভাবে তাকে বদলির নির্দেশ দেওয়া হলো? পাশাপাশি তিনি জানান, হাতে গোনা তিন চারজন বাদে বাকি সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবক সকলেই তার পাশে আছেন। তা না হলে তার 21 বছরের কর্মজীবনে রাজ্য ও জাতীয় ক্ষেত্রে একাধিক পুরস্কার লাভ সম্ভব হতো না। তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ তোলা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত বলে তিনি জানান। সম্পূর্ণভাবে ষড়যন্ত্র করে তাকে স্কুল থেকে সরানোর চক্রান্ত করা হয়েছে বলেও তিনি দাবি করেন। তার পরিষ্কার কথা, মিথ্যা অভিযোগে ফাঁসানো সহজ, কিন্তু তার সত্যতা প্রমাণ করা খুবই কঠিন।
আমরা ডিপিএসসি হুগলি চেয়ারম্যানের নির্দেশে বিগত 17 তারিখে একটা এনকোয়ারি করি, ফিল্ড লেভেল ইন্সপেকশন করি এবং সেখানে আমাদের এনকোয়ারিতে যেগুলো উঠে এসেছে তাতে মোটামুটি ওরকমই একটা কিছু দাঁড়ায়। সেই রিপোর্ট আমরা এনকোয়ারি রিপোর্ট পাঠাই সেভাবে ডিপিএসসিতে এবং ডিপিএসসি যথোপযুক্ত স্টেপ নিয়েছেন বলে আমার মনে হয়।
কোন স্কুলে?
ওনার ট্রান্সফার হয়েছে আরামবাগ ইস্ট সার্কেলের আন্ডারে ওই বাতানলের একটা স্কুলে, প্রাইমারি স্কুলে।
সেদিন কি ওই এনকোয়ারির পরই কি এই ডিসিশন?
হ্যাঁ, আমরা এনকোয়ারি করার পরে এনকোয়ারি রিপোর্ট আমরা পাঠিয়েছি সেদিনই। তারপরে ডিপিএসসি থেকে যে স্টেপ নেওয়া হয়েছে এনকোয়ারি রিপোর্টের পরিপ্রেক্ষিতে।
আপনার নাম?
Rajib De, Sub Inspector of School, Goghat 2 circle.
আমি আজকে স্কুলে গেছিলাম এই কারণেই যে আমি আমার পোস্টিং অর্ডারটা 22 তারিখে ওনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়েছেন, কিন্তু আমি যতটুকু জানি পোস্টিং অর্ডারটা হাতে নিতে হবে এবং সেটা রিসিভ করতে হবে। উনি 22 তারিখে স্কুলে গিয়ে আমার সেকেন্ড টিচারকে স্কুল কপিটা দিয়েছেন। তাহলে আমার কপি এখনও ওনার কাছেই আছে, আমার কপি আমি কিন্তু ধরিনি। এবং এই যে পোস্টিং অর্ডারটা হয়েছে তার সপক্ষে উনি কিন্তু তার পরের দিনেই সার্কেল থেকে রিলিজ করে দিচ্ছেন। কিন্তু আমি যেহেতু এই পোস্টিং অর্ডারটাকে ঠিক বলে মনে করছি না, কারণ যে বিষয়ে তদন্ত করে যেইটা সম্পূর্ণ পক্ষপাতিত্বভাবে তদন্তটা হয়েছে, 166 জন বাচ্চার মধ্যে তিনজন কি চারজন মা এবং ছেলে, এবং পরিপূর্ণ পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটাচ্ছেন। কারণ যে কথা ওনারা বলেছেন যে এই বিদ্যালয়ে কোনো বাচ্চা জল খেতে পায় না, এই প্রাথমিক বিদ্যালয় যেটা গোঘাটের সব জায়গা, আরামবাগ, হুগলি জেলা তৎসহ পশ্চিমবঙ্গ রাজ্য এবং তথা ভারতবর্ষের তিনটি অ্যাওয়ার্ড কিন্তু এই স্কুল ইতিপূর্বেই পেয়েছে। এবং যদি জল, একমাত্র জল, স্যানিটাইজেশন, পঠন পাঠন সর্বদিকে শিশুদের উন্নতির জন্যই কিন্তু এই পুরস্কারগুলো। তাহলে আমি এই কথাটা সকলের কাছে আমার জিজ্ঞাসা, তাহলে আমি দীর্ঘ 21 বছর এই বিদ্যালয়ে প্রধান শিক্ষিকার পদে আছি এবং স্কুলকে একটু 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 করে শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, খাদ্য সমস্ত দিক দিয়ে, মিড ডে মিল, আপনি মিড ডে মিল সেকশনে যান, আমার কোনো ব্যাড রিপোর্ট নেই, সেখান থেকেও আমার পুরস্কার। সব জায়গা থেকে আমার স্কুলের ব্যায়ামের পুরস্কার, জেলা স্তরে আমার খেলাধুলার পুরস্কার, জিমন্যাস্টিকের পুরস্কার, প্রত্যেকটি জায়গায়। তাহলে একটি বিদ্যালয় যদি তালিবানি শাসনের আওতায় চলে, তাহলে সেই বিদ্যালয়ের কি প্রধান শিক্ষিকা হিসাবে সেই বিদ্যালয়ের উত্তরণ এইভাবে ঘটানো যায়? তাহলে আপনারা কি বলছেন আমার সম্বন্ধে? কি এই যে পুরস্কারগুলো বিদ্যালয় পেয়েছে, তাহলে সেগুলো কি সবই মিথ্যা, সবই ভুল? এই যে 160 জন বাচ্চার মা বাবা আজকে কান্নাকাটি করছে, 100 জন গার্জেন আমাকে ফোন করেছে, প্রত্যেকেই চান যে যেন আমি প্রধান শিক্ষিকা হিসাবে ওই বিদ্যালয়ে থাকি, তাদের ছেলেমেয়েরা বাড়িতে গিয়ে কাঁদাকাটা করছে। তাহলে আপনারা কি বলছেন যে এই গ্রহণযোগ্যতা না থাকলে একটা মানুষ কি 21 বছর সেখানে বিদ্যালয়টা এত সুন্দরভাবে পরিচালিত করতে পারে? এখন বিশেষ কয়েকজন ব্যক্তি স্বার্থ তাদের চালিত করার জন্য বা কেউ একজন আমার পরিবর্তে ওই বিদ্যালয়ে হেড টিচার হয়ে আসার জন্য এই ধরনের উপদ্রব করে যাচ্ছেন এবং শুরু করেছেন। এই যে ধরুন, যারা আমার নামে নালিশ করেছে, সেই সব ভদ্রমহিলা, তারা কেউ আমার মাদার্স টিচার্স অ্যাসোসিয়েশনের আহ্বায়িকা, কেউ আমার মাদার্স টিচার্স অ্যাসোসিয়েশনের মেম্বার। তাহলে তারা প্রতিদিন যে মিটিংয়ে সই করছেন, যে মিটিংয়ে আলোচ্য বিষয়বস্তুর মধ্যে থাকছেন, তখন কেন তারা একবারও কমপ্লেন করলেন না? এখন হঠাৎ করে তাদের মাথায় কেন এই কথাটা এলো যে এই কথা বলেই কমপ্লেন করতে হবে? এবং এমন এমন কথা, যখন এই কমপ্লেনগুলো উঠছে, বাচ্চারা যখন প্রত্যেকেই বলছে আমরা জল খাই, আমরা বাথরুমে যাই, আমরা সব কিছু বিদ্যালয়ে ঠিকভাবে করি, তখন তাদের কাছে কেন কোনো ছবি, ক্যামেরা, মিডিয়া বা আমার বক্তব্য কোথায়? এই যে এতগুলি চ্যানেলে এই সমস্ত প্রচার হয়েছে, সেখানে আমার তো মিনিমাম কিছু বক্তব্য থাকবে আমার সপক্ষে, সেই বক্তব্য কোথায় গেল? বা যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আমার হয়ে বলছেন, যে সমস্ত অভিভাবক অভিভাবিকা বলেছেন, রন্ধনকর্মীরা বলেছেন, প্রত্যেকেই বলেছেন, সেগুলো কোথায়? আমি প্রতিবাদ করি বলেই কিন্তু আমি লক্ষ্যের জায়গায় চলে গেছি যে একে তাড়াতে হবে, একে এখান থেকে সরাতে হবে।
এ কেন এরকমভাবে বিদ্যালয় চলবে? এ কেন স্বয়ং সম্পূর্ণভাবে ছেলেদের নিয়ে এত আনন্দে থাকবে? আমার বিদ্যালয়ের প্রি প্রাইমারি বাদ দিয়ে 136 জন ছেলে কিন্তু আমার কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছে যে আমরা আমাদের বিদ্যালয়ে এই ধরনের বাজে অবস্থা চাই না, এরকম গণ্ডগোল চাই না। আমরা যেরকম আনন্দের সঙ্গে বিদ্যালয়ে থাকি, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি সব কিছু নিয়ে আমরা কিন্তু সেইভাবেই থাকতে চাই। সকলের শেষে আমি সকলের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করে বলতে চাই, যারা আমার সম্বন্ধে এই ধরনের মিথ্যা খবর রটনা করলেন, যারা আজকের যুগে শিক্ষক জাতির মেরুদণ্ড, তার মেরুদণ্ড ভেঙে দেবার চেষ্টা করছেন, আসল সত্য, আসল খবর না জেনে, তাদের সকলকে আহ্বান জানাবো বিদ্যালয়ে আসার জন্য। বিদ্যালয়ের মিড ডে মিল, বিদ্যালয়ের প্রত্যেকটি শিশুর সাথে কথা বলুন, তাদের অন্তরের কাছে পৌঁছান, তাদের কাছে পৌঁছে গিয়ে তাদের সম্বন্ধে জানতে চান, তারা কি বক্তব্য আমার সম্বন্ধে বলতে চাইছে। এক দুটি বাচ্চাকে শেখানো কথা নয়, এক দুটি বাচ্চাকে শেখানো ভাষায় কাউকে আক্রান্ত করার জন্য বিদ্যালয়ের পার্থিব এবং অপার্থিব, মানে যেই দুটি পরিবেশ, পার্থিব পরিবেশ যেটা বিদ্যালয়ের পরিকাঠামোগত, আর অপার্থিব পরিবেশ মানে বিদ্যালয়ের আন্তরিক পরিবেশ, এই দুটো সুন্দর পরিবেশকে যে বা যারা নিজেদের কায়েমি স্বার্থ পূরণ করার জন্য শেষ করে দিতে চাইছেন, তাদের কাছে অনুরোধ করব, এই রকম জাতীয় ন্যাশনাল লেভেলে অ্যাওয়ার্ড পাওয়া স্কুল কিন্তু পশ্চিমবঙ্গে খুব কম, হাতে গোনা যায়। সেই গোনাগুনতি প্রতিষ্ঠানকে আপনারা সকলে ইচ্ছাকৃতভাবে নষ্ট করবেন না।
তাহলে কি এখনো স্কুলে আপনি যাবেন তাহলে এখন?
হ্যাঁ, এখনও আমি স্কুলে যাব। আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। আমাদের রাজ্যের দপ্তরে আইনের সবথেকে সর্বোচ্চ আদালত হাইকোর্ট, সেখানে আমি দ্বারস্থ হয়েছি। একদিনের মধ্যে কেস হয়েছে এবং 22 তারিখে চিঠি দিয়ে 7 দিন সময় থাকা অবস্থাতেও এসআই সাহেব নিজে গিয়ে, যখন দিনের পর দিন স্কুলে অঘটন ঘটেছে, নানা রকম বাজে ঘটনা ঘটেছে, মানে টিচার নেই, কোনো ছাত্র কোনো ছাত্রকে ঠেলে ফেলে দিয়েছে, কোনো ছাত্র কোনো ছাত্রকে কিছু করেছে, তখন এসআই সাহেবকে বারবার লিখিত অভিযোগ জানিয়েছি। সেই সমস্ত লিখিত অভিযোগের এভিডেন্স আমার কাছে প্রতিটি আছে, আমি দেখাতে পারবো।
তখন আছেন।
তবু উনি কোনো দিন কোনো বিষয়ে আসেননি। কোনো অনুষ্ঠানে নেমন্তন্ন করলে এসডিও ম্যাডাম গেছেন, ক্যারাম বোর্ড দিয়েছেন স্কুলকে, লুডো দিয়েছেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট গেছেন, প্রত্যেকে লিখিত দিয়েছেন যে এই যে আমাদের ভিজিটার্স রেজিস্টার আছে, সেখানে স্কুল কেমন চলে, কিন্তু উনি কোনোদিন কোনো অনুষ্ঠানে এসেও এতটুকু মূল্যায়ন করার চেষ্টা করেননি বা স্কুলকে সেই সম্মানে বিভূষিত করেননি। তাহলে আজ হঠাৎ উনি প্রতিদিন সময় পেয়ে যাচ্ছেন আমাকে তাড়ানোর ক্ষেত্রে। 7 দিন সময় থাকা অবস্থাতেও উনি 22 তারিখ আমার সেকেন্ড টিচার মধুসূদন মল্লিক, উনি প্রচণ্ড ভালো মানুষ এবং প্রচণ্ড ঠান্ডা মানুষ, ভীতু মানুষ, ওনাকে জোর করে চিঠি ধরিয়ে জোর করে বলছেন আপনাকে নিতে হবে, এই অর্ডার আপনাকে নিতে হবে এবং আপনাকে চার্জ বুঝে নিতে হবে। আজকে গেছেন, আমি যখন বলেছি আমি আইনের দিকে গেছি, আপনি আইনগতভাবে আমাকে লিখিত দিন, লিখিত কিছুতে সই করান, তবে কিন্তু আমি চার্জ বোঝাবো। কারণ আমাকে আমার আইনজীবী বলেছেন, হাইকোর্টের লয়ার, যে চিঠি করতে হলেও আমি করে দিচ্ছি। উনি ডিপিএসসির লয়ারকে চিঠি করে দিয়েছেন এবং বলেছেন যে আপনি প্রত্যেক দিন স্কুলে যেতে পারেন। আমি সকলের কাছে অনুরোধ জানিয়ে বলছি, মিথ্যা অভিযোগে ফাঁসানো কিন্তু সহজ, কিন্তু তার সত্যতা প্রমাণ করা খুবই কঠিন। আমি বেআইনি কোনো কাজ করিনি, বেআইনিভাবে কোনো শিশুকে শাস্তি দিইনি। এবং রাজ্য স্তরে শিশু মিত্র পুরস্কার যেটা দেয়া হয়, সেটা কিন্তু বলা হয় বিদ্যালয়টি শিশুদের মিত্র। তাহলে তখনই কি ভুল করে এটা দেওয়া হয়েছিল? তখন কি বিদ্যালয়টি শিশুদের মিত্র ছিল না? না তখন হেড টিচার অন্য কেউ ছিলেন?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।